এখানে অনেক ছাত্রছাত্রী ইতিমধ্যে যারা আমাদের মায়েরা আছেন পর্দার মধ্য থেকে আয় গ্রুপের, সেখানে প্রায় তেত্রিশ হাজার চৌত্রিশ হাজার মায়েরা আছেন, বোনেরা আছেন। এরপরে আমাদের যতটুকু শিখবো ততটুকু আয় করবো এই গ্রুপের মধ্যে ভাইয়েরা আছেন, সাত আট হাজার মেম্বার আছেন। আমাদের Passive Income BD চ্যানেলের মধ্যে অসংখ্য ভাইয়েরা আছেন, বোনেরা আছেন। সবার পক্ষ থেকে সবার উদ্দেশ্য করে বলছি, আজকে আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমাদের যারা ভিতরে আছেন, আপনারা যারা বাইরে থেকে আছেন এবং পরবর্তী যারা এই ভিডিওটা দেখবেন উদ্বোধনের, সবাইকে নিয়ে ইনশাআল্লাহ Edu পরিবারের আজকের যাত্রা শুরু করতে চাচ্ছি। সবাই এটা অংশ অংশীদার। তা আমি শুরু করি সবাইকে নিয়ে। জি, বিসমিল্লাহির রহমানির রহিম, শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহু আকবার।
যে হাসি স্বপ্ন দেখায়, সে হাসি স্বপ্ন বাস্তবায়নে সহায়তা করে। প্রত্যেকটি হাসি যেন নতুন এক ভবিষ্যতের প্রতিশ্রুতি। যেখানে বিশ্বাস আছে সেখানে জয় অবধারিত। Edu পরিবার আপনার সন্তানের ভবিষ্যতে আজীবনের সঙ্গী।